কেমন হলো জুলাই ঘোষণাপত্র? অনেক আলোচনা, পর্যালোচনা, জল্পনা কল্পনার পরে অবশেষে জুলাই গনঅভ্যুত্থান দিবসে অর্থাৎ ৫ই আগস্ট আজকের এই দিনে জুলাই ঘোষণাপত্রটি বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করলেন। এখন এই জুলাই ঘোষণাপত্র নিয়ে অনেকে অন্যরকম কথা বলছেন। আমার জায়গা থেকে আমার যে অভিমতটা সেটা জানানোর জন্য আজকে এই ভিডিওটি বানাচ্ছি। দেখেন, জুলাই ঘোষণাপত্র নিয়ে এটা কেমন হলো এই বিষয়টা আমার জায়গা থেকে বলার আগে আগে বলে নেই যে জুলাই ঘোষণাপত্র নিয়ে আমাদের প্রত্যাশাটা আসলে কোন পর্যায়ে ছিল, আমরা কি কি প্রত্যাশা করেছিলাম, যে কি কি জিনিস এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে থাকা উচিত, কি কি না থাকা উচিত, এই বিষয়টা নিয়ে আজকে প্রথমে একটু আলোচনা করা যাক। দেখেন, জুলাই ঘোষণাপত্রটা আমরা ভেবেছিলাম যে এই ঘোষণাপত্রের মধ্যে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের আমাদের যেই দিক নির্দেশনা সেটা থাকবে এবং কিভাবে এই গণঅভ্যুত্থানটি সংগঠিত হয়েছিল এবং গণঅভ্যুত্থানটি কেন অবশ্যম্ভাবী হয়েছিল এবং গণঅভ্যুত্থানের বার্তাটা আসলে কি, গণঅভ্যুত্থান আমাদেরকে কি মেসেজ দিচ্ছে এবং এই গণঅভ্যুত্থানের যেই সুফলগুলো আমরা পেতে পারি, যেই সুফলগুলো আমরা যদি পাই তাহলে আগামীতে আমাদের জন্য পথ চলাটা সহজ হবে, যেই বিষয়গুলো থেকে আমরা যেন নিস্তার পেতে পারি সেই বিষয়গুলো যেন এই জুলাই ঘোষণাপত্রের দ্বারা একেবারে নিঃশেষ হয়ে যায়, এমনটা অনেকের প্রত্যাশা ছিল। যেন এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে কোনো পক্ষ যেন উপেক্ষিত না হয়। বাংলাদেশপন্থী, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে সকল শক্তি, সকল দল এবং মতের ব্যক্তিদের যে অবদান এই বাংলাদেশের জন্য, সকলের অবদানকে যেন সমানভাবে স্বীকৃতি দেওয়া হয় এবং যারা জুলাইয়ে যারা আহত হয়েছেন তাদেরকে যেন পুনর্বাসনের একটা সুনির্দিষ্ট একটা প্রক্রিয়া বা যেভাবে করা হবে এর একটা রোডম্যাপ যেন এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে দেওয়া হয় এবং যারা শহীদ হয়েছেন তাদেরকে যেন জাতীয় বীর হিসেবে, জাতির শ্রেষ্ঠ সন্তান হিসেবে তাদেরকে যেন স্বীকৃতি দেওয়া হয়। পাশাপাশি এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যেন আগামীতে কোনো ফেসিবাদ তৈরি হতে না পারে সেই পথটাকে যেন বন্ধ করে দেওয়া হয়। এই সকল বিষয়গুলো জুলাই গণ অভ্যুত্থানের এই ঘোষণাপত্রটি জুলাই ঘোষণাপত্রের মধ্যে যদি সংযোজন করা হয় এবং তারপরে এই ঘোষণাপত্রটাকে যদি সাংবিধানিকভাবে এটাকে একটা রূপ দেওয়া হয়, এটাকে যদি সংবিধানে অ্যাড করা হয়, এটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যাতে এটাকে প্রত্যাখ্যান করার পরবর্তীতে যেন কোনো দলের এককভাবে সুযোগ না থাকে, ক্ষমতাসীনরা যেন ক্ষমতায় গিয়ে এর যেন কোনো অপব্যবহার না করতে পারে এবং এটাকে যেন বিকৃতি সাধন করতে না পারে। মোটা দাগে এই বিষয়গুলো মানে যদি আমি জেনারেলি ধরি, সামগ্রিকভাবে যদি ধরি, এই বিষয়গুলো প্রত্যাশা সাধারণভাবে বেশিরভাগ জনগণেরই ছিল। এখন আসি এই প্রত্যাশাগুলো কি পূরণ হয়েছে কিনা আজকের এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে দিয়ে, তাহলে আমরা বুঝতে পারবো যে জুলাই ঘোষণাপত্রটি কেমন হয়েছে। দেখেন, প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লাগিয়ে এই জুলাই ঘোষণাপত্রটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করেছেন। জুলাই প্রধান উপদেষ্টার ডানে বামে বড় বড় সকল রাজনৈতিক দলের একেবারে শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ ছিলেন, সকলের উপস্থিতিতে এটা করা হয়েছে, এটা একটা ভালো দিক। এবং আমাদের বাংলাদেশের শুরু থেকে আমাদের যেই ক্রান্তিলগ্নগুলো আমাদের দেশ পার করে এসছে, সেই কথাগুলো এখানে মোটামুটি সংক্ষেপে তুলে আনা হয়েছে, এটাও একটা ভালো দিক। এরপরে যে বিষয়টি এখানে, সেটি হচ্ছে যে এখানে আমাদের যেই শহীদরা রয়েছেন তাদেরকে জাতীয় বীর হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে এবং শেখ হাসিনার এবং তার বাবার যেই বাকশাল তিনি কায়েম করেছিলেন, এগুলো ভূয়সী সমালোচনা এই ঘোষণাপত্রের মধ্যে রয়েছে। শেখ হাসিনাকে গণহত্যাকারী হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়গুলো নিঃসন্দেহে পজিটিভ। তার পাশাপাশি এখানে অত্যন্ত আপত্তিকর এবং হতাশার কিছু বিষয় রয়েছে। দেখেন, এই যে ঘোষণাপত্রটি, এটার নাম হচ্ছে জুলাই ঘোষণাপত্র। এখানে জুলাইটার প্রেক্ষাপট, জুলাইটা কেন হলো, জুলাইটা কেন অবশ্যম্ভাবী হয়ে দাঁড়িয়েছিল এবং জুলাই আমাদেরকে কি বার্তা দেয়, আগামীতে জুলাইয়ের এই গণঅভ্যুত্থানের চেতনাকে আমরা কিভাবে সমুন্নত রাখবো, আমরা কিভাবে এটাকে কাজে লাগাতে পারি, এই বিষয়গুলোকে মেন ফোকাস করা উচিত ছিল। কিন্তু দেখেন, আমরা যদি লক্ষ্য করি তাহলে এই জুলাইয়ের যেই বিষয়টা, এটা কেমন যেন ম্লান হয়ে গিয়েছে এই ঘোষণাপত্রের মধ্যে। শুরু থেকে দেশের অন্যান্য বিভিন্ন ক্রাইসিস, বিভিন্ন সংকটাপন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এমনভাবে আলোচনাটা করা হয়েছে যেন মনে হয় যে কোনো একটা মোটামুটি একটা মানে দলান্ধ কিংবা কোনো একটা মানে মানে নিজে যেটা বুঝে এরকম অন্ধ কোনো একটা পণ্ডিতকে দিয়ে এই বিষয়টা লিখিয়ে নেওয়া হয়েছে এবং এটাকে প্রধান উপদেষ্টা গড়গড় গড়গড় করে পাঠ করে দিলেন। জুলাইটাকে অনেকভাবে এখানে ম্লান করা হয়েছে। এখানে অন্যান্য বিষয়গুলোকে এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে, জুলাই একটা একেবারে কোনাতে পড়ে গিয়েছে।
জুলাইয়ের অনেক বিষয় এখানে ফুটে ওঠে নাই। কিভাবে জুলাইয়ের যারা আহত হয়েছে তাদেরকে পুনর্বাসন করা হবে, হ্যাঁ পুনর্বাসন করা হবে, আমরা করব, কিভাবে করবেন আপনারা, কি কি করবেন তাদেরকে পুনর্বাসন করার জন্য, এই বিষয়গুলো সেখানে বলেন। এই একটা বছরে তো আপনি এই শহীদদের জন্য কিছুই করতে পারলেন না। অনেক আহতরা এরকম রয়েছে যারা এখনো পর্যন্ত চিকিৎসা নিতে তাদের কষ্ট হচ্ছে। অনেক জুলাই যোদ্ধারা, আহত জুলাই যোদ্ধারা রয়েছেন যাদের খবর এখনো অনেক রাজনৈতিক দলরা নেন নাই এবং সরকারের পক্ষ থেকে নেওয়া হয়ই নাই। জুলাই স্মৃতি ফাউন্ডেশন একটা করা হয়েছে, একটা মগা ফাউন্ডেশন, সেখানে এটার কি কাজ এটাই দেশের জনগণ জানে না। এ হচ্ছে পরিস্থিতি, যেখানে একটা বছর যাবত এই পরিস্থিতি জুলাইয়ের এই আহতদের সাথে, জুলাই যোদ্ধাদের সাথে, সেখানে আপনি মুখে বলে দিলেন যে এটা করা হবে, কিভাবে করা হবে এটা এখানে তো ন্যূনতম একটা রোডম্যাপ থাকা উচিত ছিল, কিন্তু অত্যন্ত হতাশাজনক যে এখানে কিন্তু এটা নাই। এরপরে যে বিষয়টি দেখেন, এখানে একটা শ্রেণীকে মোটামুটি ব্রাইট করা হয়েছে আর একটা শ্রেণীর কোনো অবদানের কথা এখানে উল্লেখই করা হয় নাই, একেবারে উপেক্ষিত হয়েছে একটা শ্রেণী। সেই শ্রেণীটা হচ্ছে ইসলামপন্থীরা। দেখেন, আমরা জানি যে বাংলাদেশের ইসলামপন্থীরা, মাদ্রাসার ছাত্ররা, আলেম ওলামারা কিভাবে নিঃস্বার্থভাবে এই জুলাই গণঅভ্যুত্থানের জন্য একেবারে সর্বাগ্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। আমাদের সকলের মনে থাকার কথা, যখন থেকে মাদ্রাসার ছাত্ররা স্বয়ংক্রিয়ভাবে আন্দোলনের সাথে যুক্ত হয়েছিল তখন আন্দোলনের নতুন প্রাণ সঞ্চার হয়েছিল এবং পূর্বের আন্দোলনকারীরা সাহস ফিরে পেয়েছে, তারা আরো উদ্যমতার সাথে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং আন্দোলনটি সফলতার মুখ দেখেছে। যাত্রাবাড়িতে কিভাবে মাদ্রাসার ছাত্র আলেম ওলামারা প্রতিরোধ গড়ে তুলেছে এটা সমগ্র দেশবাসী নয়, শুধু বিশ্ববাসী এরা দেখেছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক, এই আলেম ওলামাদের কোনো অবদানের কথা এখানে স্বীকার করা হয় নাই। ঘোষণাপত্র মানে কি? আপনার সকল শ্রেণীকে এখানে সমানভাবে তাদের অবদানকে আপনি স্বীকার করবেন, একটা সামগ্রিকভাবে সব কিছুকে আপনি এখানে তুলে ধরবেন। সেখানে নিঃস্বার্থভাবে যারা এটার মধ্যে নিজেদের আত্মদান করলো, প্রায় 80 জনের উপরে, 84 জন বা সংখ্যাটা আরো বেশি হতে পারে, মাদ্রাসার ছাত্র এখানে নিঃস্বার্থভাবে জীবন উৎসর্গ করলো, তাদের কোনো এখানে কোনো আলাদাভাবে কোনো মূল্যায়নই নাই। এটা তো নিঃসন্দেহে একটা অনাচার। এরপরে দেখেন, শাপলা গণহত্যার কথা এখানে উল্লেখই করা হয় নাই। দেখেন, শাপলা গণহত্যা বাংলাদেশের ইতিহাস অত্যন্ত জঘন্যতম একটা অধ্যায়। জুলাই গণঅভ্যুত্থানের পূর্বে সবচেয়ে বড় গণহত্যা বাংলাদেশের ইতিহাসে শাপলা গণহত্যা ছিল। জুলাই গণঅভ্যুত্থানের পরে তো সরকার পরিবর্তন হয়েছে, আমরা মোটামুটি একটা অনুসন্ধান করতে পেরেছি স্বাধীনভাবে যে কোন জায়গায় কার সন্তানটা কিভাবে মারা গিয়েছে পেরেছি। কিন্তু 2013 সালে শাপলা গণহত্যার পরে কিন্তু এই সুযোগটা আমরা পাইনি। শত শত অগণিত মায়েরা তাদের সন্তান হারিয়েছে, কিন্তু এটা বলতে পারে নাই তৎকালীন এই স্বৈরাচার ফেরাউন হাসিনার চাপের মুখে।
আপনি যখন ব্যথা পেলেন কিন্তু এটা বলতে পারলেন না, এর চাইতে বড় দুঃখজনক বিষয় আর হতে পারে না। কিন্তু তারপরেও এই শ্রেণীটার কথা চরমভাবে এই ঘোষণাপত্রের মধ্যে উপেক্ষিত হলো, হতে আমরা দেখলাম। আলেম ওলামাদের কোনো অবদানের কথা এখানে স্বীকারই করা হলো না। দেখেন, এই হচ্ছে এই ঘোষণাপত্র নিয়ে একটা মোটামুটি আমার একটা অভিমত। আমার অভিমতের সাথে অনেক রাজনৈতিক দলই একাত্মতা, মানে ওনাদের অভিমতের সাথে আমার অভিমতটা মিলে যায়। দেখেন, জামায়াত ইসলামী এটাকে অপেক্ষা, মানে এটাকে মনে প্রত্যাখ্যান করেছে এটা বলা যাচ্ছে না, কারণ তারা বলেছে তারা তাদের বৈঠকের মধ্যে এটাকে নিয়ে আলোচনা করে তারপরে তারা তাদের দলীয় যে বক্তব্যটা জানাবেন, কিন্তু প্রাথমিকভাবে তারা প্রতিক্রিয়া জানাচ্ছেন, তারা হতাশ। গণ অধিকার পরিষদ হতাশা ব্যক্ত করেছে। অনেক রাজনৈতিক দল, এবি পার্টি সহ অনেক রাজনৈতিক দল, শুধুমাত্র কয়েকটা রাজনৈতিক দল ছাড়া, একটা দুইটা রাজনৈতিক দল ছাড়া সবাই এটার মধ্যে হতাশা প্রকাশ করেছে। এটা কি কোনো কাম্য কোনো বিষয় ছিল? এই জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে সমগ্র দেশবাসীকে আবারও একটা সুতায় গাঁথার কথা ছিল, যেমন নাকি 2024 সালের 5ই আগস্ট সকলে ঐক্যবদ্ধ হয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছিল, সেই ঐক্যের জায়গাটাকে আরো গাঢ় করার কথা ছিল এই ঘোষণাপত্রের মধ্য দিয়ে। সেটা কি হলো, নাকি চরম পর্যায়ের অনৈক্যের বীজ এখানে বপন হয়ে গেল? তাহলে আমি যদি যেই অঙ্গীকারগুলো নিয়ে আমি ক্ষমতা নিয়েছিলাম, আমি বিচার করব, আমি সংস্কার করব, আমি একটা সুষ্ঠু নির্বাচন দিব, কোনো একটা তো বর্তমান সরকার সফলভাবে করতে পারছে না, একটা বিচারও দৃশ্যমান হলো না। এরপরে ছিল একটা ঘোষণাপত্র, যেটা ছিল ঐক্যের একটা মন্ত্র, সেই জায়গাটা তো চরম পর্যায়ের ব্যর্থতার পরিচয় দিয়ে চরম পর্যায়ের অনৈক্যের বীজ বপন করে একটা হযবরল অবস্থা তৈরি হয়ে গেল, যা নিঃসন্দেহে বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে আমার জন্য মেনে নেওয়া অত্যন্ত কষ্টকর এবং আমি একভাবে বলা যেতে পারে হতাশ। যাই হোক, যেটা হয়েছে সেটা তো হয়েছেই। এখন দেখা যাক রাজনৈতিক দলগুলো তাদের কি পদক্ষেপ গ্রহণ করে এবং দেশবাসী এই বিষয়টাকে কিভাবে নেয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক সময় সঠিক বুঝ দান করেন এবং সঠিক সময় সঠিক পদক্ষেপ গ্রহণ করে দেশের পক্ষে নিজের অবদানটুকু রেখে নিজেকে এবং দেশকে উপকৃত করবার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।